এটা আমরা এই যে X50 যেটা আছে এটার মধ্যে কি করে দিব, ইন করে দিব, ঠিক আছে। তারপর এটা আমাদের যে ল্যাপটপ আছে এই ল্যাপটপের যে ইউএসবি পোর্ট আছে এর মধ্যে কি করে দিব, কানেক্ট করে দিব।
কানেক্ট করে দেব।
হ্যাঁ, তারপর এখান থেকে যাব আমরা হচ্ছে টুলস, টুলস থেকে যাব হচ্ছে ট্রান্সফার, ট্রান্সফার থেকে যাব হচ্ছে পিসি টু লোগো, ঠিক আছে। তো পিসি টু লোগোটা যখন আমরা দিব তখন আমাদের এটা পিএলসি তে কি হবে, আপলোড হবে। পিএলসি ডিসপ্লেতে দেখো দেখাচ্ছে। এখন আমরা পিএলসির যে আমাদের ডিসপ্লেটা আছে ডিসপ্লেতে এখানে গিয়ে ডাউন বাটনটা প্রেস করে আমরা যে স্টার্ট আছে স্টার্টে নিয়ে আসবো। স্টার্টে আসছে না? আসছে। আচ্ছা, এবার আমরা হচ্ছে ওকে প্রেস করব। তো ওকে প্রেস করলাম, আমাদের প্রোগ্রামটা কিন্তু রান হয়ে গেছে, ঠিক আছে। স্টার্ট বাটন প্রেস করো, অন, ঠিক আছে। স্টার্ট বাটন প্রেস করো, অফ। আবার স্টার্ট বাটন প্রেস করো, অন, অফ।